এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই সময়ের কসম খেয়েছেন, ওয়াল আসর। এরপরেই বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কসম না খাইলেও তো, কসম না বললেও আল্লাহর কথাটা এমনিই দামি। মানুষের স্বভাবগত একটা মানুষের অভ্যাস হলো একটা কসম খায়া কথা বললে আল্লাহর কসম করে বলি আমি এটা করি নাই, তাহলে মানুষ বেশি গ্রহণযোগ্য মনে করে। এই জন্য আল্লাহ একটা কসম খেয়েছেন ওয়াল আসর। মানুষের দামি একটা জিনিস, দামি একটা সম্পদ সময়, মানুষের হায়াত, মানুষের লাইফ, মানুষের জীবনের কসম খেয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। কসম খেয়ে বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইলাম, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর ভিতরে আছে। এরপরে আল্লাহ তাআলা বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তারা ক্ষতিগ্রস্ত নয় যারা ঈমানওয়ালা। সুবহানাল্লাহ কয় না রে? আমরা ঈমানদার, ঠিক না বেঠিক? জোরে বলেন। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চির রণবীর। আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমি মুসলমান, I am Muslim, এটা আমি বলতে পারি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এটা আমরা বুক ফুলায় বলতে পারি, মন ভরে বলতে পারি, জবান খুলে বলতে পারি। আর একজন ইমানদার টুপি পরা, পাগড়ি পরা, পাঞ্জাবি পরা, দাড়িওয়ালা ইমানদারটা রাস্তা দিয়ে শুধু হাইটা যাচ্ছে, অন্য মানুষ দেখছে, আল্লাহর সুন আল্লাহর নবীর সুন্নতি দাড়িটা দেখতেছে, পাগড়িটা দেখতেছে, টুপিটা দেখতেছে, সুন্নতি চুল দেখতেছে, সুন্নতি পাঞ্জাবিটা শুধু দেখতেছে, এটার নামও দাওয়াত। সুবহানাল্লাহ কন্যা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইস্তিসনা করেছেন যারা ঈমানদার, যারা আমলওয়ালা। এরপর আরেকটা গুণের কথা বলেছেন, ওয়া তাওয়াসাউ বিল হক তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নেক আমলের কথার পরে মহান আল্লাহ তাআলা বলেন ওয়া তাওয়াসাউ বিল হক, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে। এরপরেই বলেন সৎ কাজের আদেশ করতে যায়, অসৎ কাজের নিষেধ করতে যায়, বিভিন্ন বাধার সম্মুখীন হওয়া লাগতে পারে, বিভিন্ন পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে। যখন কোনো বিপদ চলে আসবে তখন ধৈর্য ধারণ করা। ওয়া তাওয়াসাউ বিস-সাবর, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে চারটা গুণ, কয়টা গুণ? যাদের ভিতরে চারটা গুণ থাকবে এরা ক্ষতিগ্রস্ত নয়, এরা ছাড়া সব মানুষ ক্ষতিগ্রস্ত। এক নম্বরে ঈমান। কি মান? জোরে বলেন না, দোয়া হয়ে যাবে। কি মান? ঈমান। এরপরে নেক আমল। কি আমল? নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, আরো যাবতীয় আমল। এরপরে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা একটা গুণ। আরেকটা গুণ হলো সবর করা, ধৈর্য ধরা। সুবহানাল্লাহ কর। এই চার গুণ যার ভিতরে আছে সে ক্ষতিগ্রস্ত নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরের ব্যাপারে সূরা নাযিল করে জানায়া দিলেন, যাদের ভিতর ঈমানি গুণ আছে, আমলের গুণ আছে, সবরের গুণ আছে, সৎ কাজের আদেশ অসৎ কাজের গুণ যার ভিতর আছে সে ক্ষতিগ্রস্ত নয়। তথা বুঝাইলেন আবু বকর ক্ষতিগ্রস্ত নয়, আবু বকর সাকসেসফুল মানুষ, কামিয়াবি মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার আমল ছিলেন এমন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ডাক দিয়া কয়, হ্যাঁ ভাই আবু বকর, আমার জীবনের সব আমল আপনারে দিয়া লইলাম। সুবহানাল্লাহ জোরে কন না। আপনার সব আমল আমারে দিয়ে লইছেন, কেমন ভাগ্যবান আমি। হযরত ওমর ডাক দিয়া কয়, ভাই আবু বকর, আমার জীবনের সব নামাজের আমল আপনাকে দিলাম, আমার জীবনের সব হজ্জের আমল আপনাকে আমি দিয়া দিলাম, আমার জীবনের সব জিহাদের ময়দানের আমল আপনাকে দিয়া দিলাম, আমার জীবনের জিকিরের আমলগুলো আপনাকে দিলাম, তথা আমার লাইফে যত নেক আমল করেছি সব আমি আপনার নামে ওয়াকফ করে দিলাম। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে সরল মানুষ কিন্তু বোকা নয়। আবু বকর ডাক দিয়া কয়, হ্যাঁ ওমর, আমাকে তোমার জীবনের সব আমল দিতে চাও কেন, বিনিময়ে তোমার কি লাগবে? সুবহানাল্লাহ জোরে বল। হযরত আবু বকর জিজ্ঞেস করছেন, হ্যাঁ ওমর, কি চান আপনি বলেন? আপনার জীবনের সব আমল যদি আমাকে দেন, বিনিময়ে আপনার কি লাগবে বলেন? কয়, আমি শুধু হিজরতের রাতে আপনি আল্লাহর নবীর সাথে গারে সুরে ছিলেন, ওই আমলটা শুধু আমি চাই। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হিজরতের রাতে গারে সুরের মধ্যে আছেন। গারে সুর সমতল থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার ফুট উঁচা। ভাইয়েরা আমার, আমার মতো ইয়ংম্যান যারা, এরাও প্রায় দেড় দুই ঘন্টা সময় লেগে যায় সেখানে উঠতে। উইঠা গুহার ভিতরে একটা লোক কোনো মতো ঢুকতে পারে। এই গারে সুরের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে থামায়া দিয়া নিজে আগে আগে ঢুইকা একটু গড়াগড়ি করলেন, একটু ঘষা মাজা করলেন, একটু পরিষ্কার করলেন। এরপরে আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এবার ঢুকেন। আল্লাহর হাবিব গারে সুরে প্রবেশ করলেন, জিজ্ঞেস করলেন, আবু বকর, আমার আগে ঢুইকা তুমি একটু পরিষ্কার করলা, গড়াগড়ি করার কারণটা জানতে চাই। আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গড়টা হলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন নয়, এই গুহাটা একটা পুরাতন গুহা, এই গুহার ভিতরে সাপ বিচ্ছু থাকতে পারে, এই গুহার ভিতরে কীট পতঙ্গ থাকতে পারে। আপনাকে যদি কামড় দেয় তাহলে পৃথিবীর মানুষ বিশ্ব নবী হারা হয়ে যাবে। হাসরের ময়দানে আমি আবু বকর আল্লাহর কাঠ গড়ায় দাঁড়ায় কি জবাব দিব? তাই আমি একটু ঘোরাঘুরি করলাম, পরিষ্কার করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আপনি আরাম করেন, বিছানা রেডি আছে, বালিশ রেডি আছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জিজ্ঞেস করেন, আবু বকর, বিছানা কোথায়, বালিশ কোথায়? কয়, আমার রানটা আপনার জন্য আজকে বালিশ বানায়া দিলাম। আরো জোরে কয়। হযরত আবু বকরের রানে মাথা রাইখা আল্লাহর হাবিব ঘুমাচ্ছেন। ভাইয়ারা আমার, হঠাৎ করে কিছুক্ষণ পর আবু বকরের চোখের পানি আল্লাহর হাবিবের চেহারা মোবারকে পড়লে, আল্লাহর হাবিবের ঘুম ভেঙে গেলে জিজ্ঞেস করে, আবু বকর, বাড়ির কথা মনে পড়েছে তাই বুঝি তুমি কাঁদতেছ, ব্যবসার কথা মনে পড়েছে তাই বুঝি তুমি কাঁদতেছ, ছেলে মেয়ের কথা মনে পড়ে গেছে তাই বুঝি তুমি কাঁদতেছ। আবু বকর জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি কান্দি না। কেন কান্দেন? আবু বকর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুহার ভিতরে অনেকগুলো গর্ত ছিল, সবগুলো ছোট ছোট কাপড়ের টুকরা পেঁচায় পেঁচায় ফিল আপ করলাম, তবে একটা গর্ত ফিল আপ করার মতো কাপড়ের টুকরা আমার কাছে নাই, এই জন্য আমার একটা পায়ের গোড়ালি দিয়া ওই গর্তটা আমি ঢাইকা রাখছিলাম, এটার ভিতর থেকে কোনো বিষাক্ত সাপ বা বিচ্ছু মনে হয় আমাকে কামড় মেরেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ইচ্ছে করে ঘুম থেকে আমি জাগাই নাই, আমি চোখের পানিগুলো মুছতে যাই, এক ফোঁটা চোখের পানি আপনার চেহারায় পড়ে যায়। ওগো আল্লাহর হাবিব, কষ্ট নিবেন না, এমনি এমনি এক ফোঁটা চোখের পানি আপনার চেহারায় পড়ে গেছে, তাই আপনার ঘুম ভেঙে গেল। আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব হযরত আবু বকরের সাপে কাটছে যেই জায়গায়, ওই ক্ষত স্থানে একটু থুতু মুবারক লাগায়া দিলেন। মহান রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আবু বকরের শরীরে যত বিষাক্ত জিনিস ছিল সব আল্লাহ রাব্বুল আলামিন সাফ করে দিয়া আবু বকরকে পরিপূর্ণ সুস্থ আল্লাহ বানায়া দিয়েছে। হযরত আবু বকরকে আল্লাহর হাবিব জিজ্ঞেস করে, আবু বকর আমাকে ঘুম থেকে কেন জাগাইলা না? আল্লাহর হাবিব ডাক দিলেন, আবু বকর আমাকে আগে কেন ঘুম থেকে জাগাইলা না? কয়, ওগো আল্লাহর হাবিব, আমি আবু বকরের জীবনের চাইতে আপনার ঘুমের দাম সব চাইতে আল্লাহর কাছে বেশি দামি। এই ছিল আবু বকর সেখানে গারে সুরে। ভাইয়েরা আমার, হযরত আবু বকর সিদ্দিক গারে সুরের সাথী ভাইয়েরা আমার, ওমর ডাক দেয়া কয়, আবু বকর, আমার জীবনের সব আমল আপনাকে দিয়া লাই, সব নিয়ে যান, শুধু হিজরতের রাতের আমলটা আমার দিয়া ফালান। আবু বকর ডাক দেয়া কয়, হ্যাঁ ভাই ওমর, আমি আবু বকরের জীবনের সব চাইতে বড় পুঁজি হলো গারে সুরের সাথী হওয়া। জোরে করুন সুবহানাল্লাহ। এই আবু বকরকে গুলহা বিন উসায়দ বলতেছে, এ আবু বকর, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। হযরত আবু বকর ডাক দিয়া কয়, নো, আমি ক্ষতিগ্রস্ত হই নাই, আমি আল্লাহ এবং তার রাসূলকে রাজি খুশি করার জন্য ব্যবসা ছেড়ে দিয়েছি। ব্যবসায় সময় না দিয়া আল্লাহর রাহে সময় দেওয়ার কারণে আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলওয়ালা হয়ে গেছি। আমার মাল দরকার নাই, সম্পদ আমার কাছে তুচ্ছ, আল্লাহ এবং তার রাসূলের দাম আমার কাছে বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরও আবু বকরের মনটা খারাপ। আল্লাহর হাবিবের কাছে বললেন, ওগো আল্লাহর হাবিব, আমি কি আসলে ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম নাকি? আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় ছিলেন আল্লাহর হাবিব। মহান আল্লাহ তাআলা এই সূরাতুল আসর নাজিল করে সান্ত্বনা দিলেন, কিয়ামত পর্যন্ত আমাদের যাদের টাকা নাই, পয়সা নাই, গরিব মানুষ, কিন্তু ঈমান আছে, সাথে আমল আছে, সাথে নেক আমল আছে, সঙ্গে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধের গুণটাও আছে, সবর করা, ধৈর্য ধরা, বিপদে ধৈর্য ধারণ করার সবরটাও আছে। এই চার গুণ যার ভিতরে আছে, জীবনের সময়টা আল্লাহর ইবাদতে আমরা যারা কাটাই, আমরা আসলে ক্ষতিগ্রস্ত নয়। আল্লাহ সময়ের কসম খেয়ে বলেছেন, এই মানুষগুলো সাকসেসফুল মানুষ। জোরে কোন সুবহানাল্লাহ।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা ঈমান আনবে, নেক আমল করবে, তাদেরকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল আসরের ভিতরে যেই চারটা গুণের কথা আল্লাহ বলেছেন, সাহাবাই কারাম যেভাবে এই গুণগুলো অর্জন করেছেন, আমাদেরকেও এই চারটা গুণ অর্জন করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।